আসসালামু আলাইকুম, আমি জান্নাত Ayesha Travels & Tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কথা বলবো ক্রোয়েশিয়া সম্পর্কে। না, ক্রোয়েশিয়া সম্পর্কে কথা বলবো না, আজকে আমরা ক্রোয়েশিয়ার কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, যার জন্য নতুন একটি ধামাকা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের ক্রোয়েশিয়া সম্পর্কে বিগত কিছু ভিডিওতে আপনারা দেখেছেন, এমনকি আমরা বলেছিলাম যে আমরা ক্রোয়েশিয়ার নতুন করে আবারও কিছু ফাইল জমা নিচ্ছি। সেই ফাইলগুলোরই কিছু সুফল আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের মাঝে হাজির হয়েছে। আপনারা জানেন যে ক্রোয়েশিয়ার সবচেয়ে বড় একটি জটিলতা, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিগালাইজেশন করা। এমনকি আমরা আপনাদেরকে এটা বলেছিলাম যে সেই জটিলতার সমাধানটা আমরাই আপনাদেরকে করে দিব। তারই ফলস্বরূপ আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। MD Shamim, home district Jamalpur. এই হচ্ছে তার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যা লিগালাইজেশন করা, এই যে, যা আমরা মাত্র 22 দিনের ভিতরে করে এনেছি। আরো একটা হচ্ছে এমডি শফিকুর রহমান স্যার, নারায়ণগঞ্জ থেকে। এই হচ্ছে তার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই হচ্ছে তার লিগালাইজেশন করা। আলহামদুলিল্লাহ, আমরা মাত্র 22 দিনের মধ্যে তাদের পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করতে সক্ষম হয়েছি। তার ফলশ্রুতিতে আমরা মাত্র 10 থেকে 12 দিনের মধ্যে তাদের ফাইলগুলো সাবমিট করেছি এবং এই হচ্ছে তাদের সাবমিশন স্লিপ। তো আশা রাখছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের ওয়ার্ক পারমিট পেয়ে যাব এবং খুব দ্রুত সময়ের মধ্যে তাদের ভিসা করে তাদের স্বপ্নের দেশ ক্রোয়েশিয়াতে ফ্লাই করাতে সক্ষম হব ইনশাল্লাহ। তো দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো যারা খুব দ্রুত সময়ের মধ্যে বৈধভাবে আপনার স্বপ্নের দেশ ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফিস ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি আপনারা আমাদের সাথে সরাসরি দেখা করতে চান, তাহলে আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। তো এর ভিতরে এসে আমাদের সাথে যোগাযোগ করুন। তো যারা আমাদের সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন, কারণ Ayesha Travels & Tourism সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় আমার ভিডিওটি দেখে আপনারা কোনোভাবে উপকৃত হবেন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।